আরে ও একটি বেটাই দে রে আল্লাহ, তুই একটি বেটাই দে, ওরে কামাই খাইবার স্বাদ নাই রে মইলে মাটি দিবে কে? একটি বেটাই দে রে আল্লাহ, তুই একটি বেটাই দে, ওরে কামাই খাইবার স্বাদ নাই রে মইলে মাটি দিবে কে? ও খোলার হাটে রে ভাই চারজনা ব্যাপারী, ওরে ঘরে বৈশাই করছে রে খরিদ, না যাচ্ছে বাহিরে। তেরে খোলার হাটে রে ভাই চারজনা ব্যাপারী, ঘরে বৈশাই করছে রে খরিদ, না যাচ্ছে বাহিরে। এই বলি আই কিছুদিন ভাই কত হইয়াই গেল, না যাইছে বাহিরে। এই সব কথা বলতে গো হবে বাইরে অনেক হবে দেরি, ওরে মন দিয়াই শুনবেন রে ভাই হাজের আর ওই দাঁড়ে। এইসব কথা বলতে গো হবে বাইরে অনেক হবে দেরি, মন দিয়াই শুনবেন রে ভাই। ওরে ভাঙ্গিয়া ঘরের রে বেড়া, ওরে কাদামে খেয়ে গায়, ওরে উঠা নিতে বসলেন যাইয়া গো পাগলিনীর ন্যায়। অন্যায় ভাবে মারছে গো হাজেরা, বিচার করবে তুমি। অন্যায় ভাবে মারছে গো হাজেরা, বিচার করবে তুমি। এই বলিয়া ইব্রাহিম পয়গাম্বর বিবির নিকট যায়, তুমি অন্যায় ভাবে মারছো গো বিবি তুমি সাহেরার তাই। কোন অন্যায় করি নাই নবী আমি এই দুনিয়ার পরে, আমি কোন অপরাধ করি নাই নবী আমি এই দুনিয়ার পরে।
তিন সত্য একরাল করে সাদি করে আনছো মোরে, রাখো মারই সবই রে পারো স্বামী এই দুনিয়ার পরে। স্বামীর বাক্য লঙ্ঘন করিয়া বিবি হাজেরায় যাহা ইচ্ছা তাহাই রে করো প্রাণের বন্ধু এই দুনিয়ার পর। তখন ইব্রাহিম পয়গম্বর তখন কি করেছে, আমি না কান ঠান্ডারে করবো আমি এই দুনিয়ার পর। ছুই হাতে লইয়া খলিলুল্লাহ, ওরে বিবি ঠান্ডা করে তাই, ওরে রক্ত ছুটে হাজেরা রই শরীরেতে পাই। আল্লাহ বলছে, ওগো ইব্রাহিম দোস্ত, আমি কি বলবো তোমারে, তুমি এমন গয়না পরাইয়া দিবা তুমি হাজেরা বিবিরে। এমন গয়না তখন পরাইবে, কানে দিবে কানো গোমালারে, গলে দিবে হার, নাকে সোনার নথ দিবে তারে দেখিতে বাহার। ওরে নাকে সোনার নথ দিবে রে দেখিতে বাহার। এক গুণ ছোট ছিল সেই হাজের আর ওই গায়, আমার হাল্লার কুদরত দেখে গুণ তার দুগুণ বেড়ে যায়। এই বলিয়াই সাহেরা বিবিরে কয়ে কি হলো জ্বালা, আমি ছল করিয়াই সতীনের সেই বনবাসে দিব। এই বলিয়া ইব্রাহিম পয়গম্বর বিবির নিকট যায়, তুমি অন্যায় ভাবে মারছো গো বিবি তুমি সাহেরা রোতা। ভাঙ্গিয়া ঘরের রে বেড়া, ওরে কাদা মেখে গায়, ওরে উঠানিতে বসলেন যায় গো পাগলিনে নেয়। এই বলিয়া ইব্রাহিম পয়গম্বর বিবির নিকট যায়, তুমি অন্যায় ভাবেই মারছো গো বিবি তুমি সাহের আরো তাই। দুবারও মাইর আছে গো স্বামীর এই পাই দৌড়ে জানাই, অন্যায় ভাবেই মারছে গো হাজেরা সূক্ষ্ম বিচার চাই। এই বলিয়া ইব্রাহিম পয়গম্বর বিবির নিকট যায়, তুমি অন্যায় ভাবে মারছো গো বিবি তুমি সাহের আরো তাই।
কোন অন্যায় করি নাই নবী আমি এই দুনিয়ার পরে, আমি কোন অপরাধ করি নাই নবী।
এই দুনিয়ার পরে।
ইব্রাহিম পয়গম্বর তখন কি বলেছেন? আমি এই দেশ ছেড়ে লইয়া গো যাবই, আমি অন্য দেশেই চলে। আরে কিন্তু গরম ছাড়া কুলুপ করা চৌত্রিশ জন থাকিতে মাল নিল চোরায়, ও তৈয়ার হয় বাতাসে যে দই শাখায় গোড়ায়। যাই না নাও চাবি তালা, সাধন করতে হয় ও হায়া। তুমি যদি ওই সিন্ধু খুলবি যদি, নাও দানের বাতি সাধু জ্বালায় ও হায়া। আমি বনবাসেই দেব, ওরে যে ধাইনি বাইতে ধাই গো যাব স্বামী এই দুনিয়ার পর। স্বামীর বাক্য লঙ্ঘন না করিয়াই বিবি হাজেরায়। স্বামী তার কারণ কি? চল্লিশ খানা রুটি আর একশো পানি, তার আমার প্রসব হইবার চল্লিশ দিন বাকি আছে, সেই জন্য তুমি একশো পানি রেখে গেছো। আর মরুভূমি জায়গা কোথাও পানি মিলবে না, সেই জন্য তুমি একশো পানি রেখেছো। দরদের স্বামী গো আমার দরদ করিয়া চল্লিশ খানা রুটি রে পানি রাখলে না মারো লাগিয়া। দরদের স্বামী গো আমার দরদ করিয়া চল্লিশ খানা রুটি রে পানি রাখলে না মারো লাগিয়া। ওই দিন ছিলেন চৈত্রী মাস ছিলেন যে বড়ই ছিলেন রোজ, ওই দেখা যায় প্রাণের গোস্বামীর এই বৃক্ষই দেখা যায়। ওইখানে না মাও না গোস্বামী আরাম করবো আমি, যে ধাই নেবে তে ধাই গো যাবো স্বামী এই দুনিয়ার পর। এই বলিয়া ইব্রাহিম পয়গাম্বরের তিন সিদ্ধ হইল, ওইখানে নাম আইল গো বিবির ঘুম এসেই গেল।
সাক্ষী থাই কই চন্দ্র গো শুধু ভাই, সাক্ষী থাই কই তোমরা, বিবিকে রে খিয়া গো যাবো আমি আপন ঘরে চলে। বিবিকে রেখিয়া গো যাবো আমি আপন ঘরে চলে। কোথায় নহে স্বামী গো আমার দিদার দাও এবার। তখন ঘুম ছুটে যাওয়ার পর কোথায় গেলেন স্বামী?
কোথায় গেলে?
স্বামী আর পাইলেন না। তখন বললেন, সামনে দেখলেন রুটি আর এক সরাই পানি। স্বামী তার কারণ আমার প্রসব হবে আর চল্লিশ দিন বাকি আছে, সেই জন্য তুমি চল্লিশ খানা রুটি রেখে গেছো, আর কোথাও পানি মিলবে না, মরুভূমি জায়গা, সেই জন্য তুমি চল্লিশ খানা রুটি রেখে গেছো। দরদির স্বামী গো আমার দরদ করিয়া চল্লিশ খানা রুটি রে পানি রাখলে না মারো লাগিয়া। এই বলিয়া ইসমাইল, এই বলিয়া জননী বলে, আমি কি বলবো তোমারে, তোমার ঘরে দিব গো আমি সেই ইসমাইল পয়গাম্বর রে। ভয় করো না জননী, তুমি সেই জঙ্গলের ভিতরে, তোমার ঘরে দিব গো আমি সেই ইসমাইল পয়গাম্বর। এমনি ভাবেই কিছুদিন বাই গত হয়ে গেল, চল্লিশ খানা রুটির পানি ফুরাইয়াই গেল। প্রসব হইয়াই যাও রে গো ইসমাইল জঙ্গলের ভিতরে, আরে প্রসব হইয়াই গেল গো ইসমাইল। ছাপা মায়ের পাহাড়ে বিবির নজরেতেই পরে, দৌড়াইয়া যাই রে বিবি আর ফিরে রে ফিরে যায়। আমার ইসমাইল রে বুঝি ওই না গো বনের বাগে খায়। এমনি ভাবে সাতটি দফা যখন সেরে আইলো তাই, পানি নহে সাদার পাথর পানি দেবে এবার। আল্লাহ বলছে, ওগো জননী আমি কি বলবো তোমারে, গব্বি পানি দেখবে যে তুমি দুই নয়নের পরে। তিন মুড়ে তিন ইট দিয়াছে সেদিন কুয়ার পারি বান্ধা হইল, দুধ হইতে সাদারে পানি ভাই মধুর চাইয়াই মিঠে, সেই না পানি দিয়া গো ইসমাইল রে পরিষ্কার করায় তাই। সেই না কুয়ার নাম রাইখাছে ভাই রে আবের দম জমা, সেই না পানি দিয়া গো ইসমাইল রে পরিষ্কার করায় তাই।
এমনি ভাবেই কিছুদিন ভাই গত হইয়াই গেল, নগরে নগরে গো কইরা ভিক্ষা কইরা খেলাম। যে জনাই দেখে রে গো আল্লাহ কান্দে সে জনাই। এমন পুত্র দিয়াছে আল্লাহ এই দুঃখী নিরয় ঘরে, ওরে কেন তারা ভিক্ষার করে খায় জঙ্গলের ভিতরে। এমন পুত্র দিয়াছে আল্লাহ দুঃখী নিরয় ঘরে, কেন তারা ভিক্ষার করে খায় জঙ্গলের ভিতরে। দিন মায়ের কাছে কয়, মা জননী, কেন আমরা এই বন জঙ্গলের ভিতরে সাতটি বছর ভিক্ষারে করে বাবা খাওয়াইলাম তোমায়, ভিক্ষার জোলা দাও না গো জননী, যাব ভিক্ষা করিবার। সাতটি বছর ভিক্ষারে করে বাবা খাওয়াইলাম তোমায়, নয় মাসের গর্ভের করে বাবা আইলাম জঙ্গলাতে, সাতটি বছর ভিক্ষার করে বাবা খাওয়াইলাম তোমায়। ভিক্ষা জোলা দাও না গো জননী, যাব ভিক্ষা করিবার, সকাল হইতেই যাব গো আমি সেই ভিক্ষারই কারণ। লাইলা হার দিগি রে ইসমাইল, লাইলা হারে দিগি রে ইসমাইল আরে রে যখন আমার ইসমাইলের দিগি রে গো ডুলে মারা রত্ন সিংহাসন। লাইলা হারে দিগি রে ইসমাইল সারে রে যখন আমার ইসমাইলের দিগি রে গো ডুলে মারা রত্ন সিংহাসন। বহুদূর গিয়াছিলাম গো জননী ভিক্ষারি কারণ, ওরে এক মুষ্ট ভিক্ষা গো জননী সবাই যায় রে দিয়া। দোয়া করই জননী তুমি সেই দোয়া করই তাই, সকাল হইতেই যাব গো আমি সেই ভিক্ষারি কারণ। লাইলা হার দিগি রে ইসমাইল, লাইলা হারে জিগিরে ইসমাইল ছাড়েই রে যখন, আমার ইসমাইলের জিগিরে গো ঢুলে মলার রত্ন সিংহাসন। সেদিন নবী ইব্রাহিম নবী ছিলেন সেদিন পালঙ্গে শুইয়া, হঠাৎ নবীর কলেজা উঠেছে জ্বলিয়া। এই জীবনে বহুত দিকে শুনেছি, এমন তো কোন পৃথিবীর বুকেও শুনি নাই কোন পয়গাম্বরের সন্ধান হবে। তাছাড়া আমার কলিজা জ্বলে উঠলো কেন? বাহিরে আসিয়া দেখি কত বালক রে মোর। কি নাম তোমার মাতা গো পিতা বাবা, কি নামটি তো? আমার নাম শুনিয়া ভবে তোমার কাজ হবে কি? আমার নাম ইব্রাহিম পয়গাম্বর, জানি ও সংসারে রে মোর আল্লাহ, কি জানো লেখাছে আমার কপালে রে মোর আল্লাহ, কি জানো লেখাছে আমার কপালে। দাসী গন্ডে খবর দিছে এইবার দেখা যাও, সতীনের ওই ছেলে আইছে এইবার দেখা যাও। সতীনের ওই ছেলে দিবে এই দেহ কালা কইরা, আনো রে অন্দর মহলে দেও না জহর খাওয়াইয়া রে মো। জহর হাতে লয় ইসমাইল কান্দে যা রে যার। আল্লাহ বলছে ওগো ইসমাইল তুমি কারবা মুখে চাও, বিসমিল্লাহ নামে তুমি জহর দেখাও। বিসমিল্লাহ নামে জহর পানি হইয়া গেল রে, কি জানো লে লে রে মোর আল্লাহ, কি জানো।
আসসালামু আলাইকুম। এরই মাধ্যমে আমাদের এই গানটি শেষ হয়ে গেল। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।